এসো আমরা মহিষাসুরমর্দিনী দুর্গতিনাশিনী দেবী দুর্গার পূজা করি। প্রারম্ভে আমরা বিশ্বময়ী মহামায়া দেবী দুর্গার ধ্যান করি। ধ্যানান্তে আনন্দিতা শ্যামলী মাতৃকা বিশ্বজননী দেবী দুর্গাকে পুষ্পাঞ্জলি অর্পণ করি এবং জ্যোতির্ময়ী জগন্মাতা মহাদেবী দুর্গাকে প্রণাম করি। ॐ জটাজুটমাযুক্তমর্ধেন্দুকীতশেখরं লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশনানম তপ্ত কাঞ্চনবর্ণাভ্যাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাं নবযৌবনসম্পন্নাং সর্বাভরণভূষিতাं সুচারুদশনাং দেবীং পিনন্নতপয়োধরं ত্রিভঙ্গস্থান সংস্থানাং মহিষাসুরমর্দিনীं মৃণালয়ৎ সংস্পর্শ দশবাহু সমন্বিতাं ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং ক্রমায়ুধতং তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণে সন্নিবেশয়েत्। খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামতঃপি সন্নিবেশয়েत्। অধস্তন্মহিষাং তদ্বদ্ বিশিরঙ্কং প্রদর্শয়েत्। শিরশ্ছেদুদ্ভবং তদ্বদ্ দানবং খর্গপাণিনাं হৃদি শূলেন নির্ভিন্নাং নির্যযন্ত্রবিভূষিতৎ রক্তারক্তিকিতাঙ্গশ্চ রক্তবিস্ফুরিতেক্ষণं বেষ্টিতাং নাগপাশেন ভ্রুকুটিভীষণানম সপাশ বামহস্তেন ধৃতকেশকঞ্চ দুর্গায়া বমুদ্রুধিরপ্রক্তঞ্চ দিব্যা সিংহাং প্রদর্শয়েत्। দেব্যাস্তু দক্ষিণাং পদ্মাং সমসিংহ পরিস্থিতাं কিঞ্চিদুর্ধাং তথা বামঙ্গুষ্টাং মহিষপরি শত্রুক্ষয়কারিণীং দেবীং দৈত্যদানবদর্পহানম প্রসন্নবদনাং ভদ্রাং সর্বকাম ফলপ্রদাম স্তয়ামানঞ্চ তদ্রূপমৈর সন্নিবেশয়েत्। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চণ্ডরূপার্তি চণ্ডিকা শক্তিভিস্তাতি সততং পরিবেষ্টিतं চিন্তয়েদ জগতাং ধাত্রীং ধর্মো কামার্থমোক্ষদাম। এতে গন্ধে পুষ্পে ওং দুর্গা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং দুর্গাই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং দুর্গা ওই নমঃ। ওং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। ওং দক্ষযজ্ঞ বিনাশিস্বৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যৈ হ্রিং অং দং দুর্গা ওই নমঃ। ওং কলাভ্রাতাং কটাক্ষৈরবিকুলভয়দাং মৌলিবর্ধেন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশূলমপি করৈরুদ্বহন্তিং ত্রিনেত্রাं সিংহস্কন্দাদিরাং ত্রিভুবনমখিলাং তেজৌসাং পূরয়ন্তীং ধ্যায়ে দুর্গা জয়াক্ষং ত্রিদশ পরিবৃতাং সবিতাং সিদ্ধকাময়ী। ॐ एते গন্ধপুষ্পে ॐ দুর্গা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ॐ দুর্গা ওই নমঃ। ॐ দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। ॐ দক্ষযজ্ঞ বিনাশিস্বৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যৈ হ্রিং অং দং দুর্গা ওই নমঃ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্য ভগবতী দেহি পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। দুর্গাত্তারিণী দুর্গেতাং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদাতব। দুর্গে দুর্গে মহাদুর্গে দুর্গে পাপহারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নারায়ণী নমস্তুতে। ॐ एते গন্ধপুষ্পে ॐ দুর্গা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ॐ দুর্গা ওই নমঃ। ॐ দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। ॐ দক্ষযজ্ঞ বিনাশিস্বৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যৈ হ্রিং অং দুং দুর্গা ওই নমঃ। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ॐ দক্ষ যজ্ঞ বিনাশিস্বৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যৈ হ্রিং অং দুং দুর্গা ওই নমঃ। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ॐ দক্ষযজ্ঞ বিনাশিস্বৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যৈ হ্রিং অং দুং দুর্গা ওই নমঃ।
ॐ महिषाक्षी ॐ महिषाक्षिणी महामाये চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর্গে বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ॐ সৃষ্টিস্থিতিবিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ॐ শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ॐ या দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু রুদ্ররূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। মা, মা গো, মঙ্গলময়ী মা।